Bike ride করে কেউ বকখালি আসতেই চায় না এই একটা কারণের জন্য। এই রাস্তায় আর কতবার এই হ্যারাসমেন্টটা হতে হবে তোমাদেরকে দেখাবো। শুরু হয়ে গেল ভাই, এই রাস্তাটা এরকম পুরো একদম ভরা এইসব। এই রোডটার নাম হচ্ছে ঝিঙ্কি রোড। ভাই কেরালা কেরালা লাগছে পুরো। মৌসুমি আইল্যান্ডকে দেখবো সবার থেকে আলাদা হবে। ভাই দেখ কি সুন্দর। Let's go bro. বাবা বাবা, পুরো ওখান থেকে তুলতে হলো।
কোনো লজ্জা শরম নেই।
এইবার তো মজা আসবে ভাই। খেলা নিবি কি লাগছে রে।
আজকে আমরা যেখানে রাতটা কাটাবো সেখানে সামনের ভিউটা, ক্যাম্পে রাতে থাকবো, বারবিকিউ করবো, উন্মাদের মতন উপভোগ করতে হবে।
বলো
আর কি যায় বা আসে তাতে।
কার কি যায় বা আসে তাতে জীবনের শেষ সীমানায়।
ও হো, চলো bye. Hey guys, welcome back to my channel Adventure with Arnab, এবং তোমাদের সবাইকে স্বাগত জানাচ্ছি আরো একটা নতুন অ্যাডভেঞ্চার ব্লগে। অনেক দিনের ইচ্ছা ছিল, অবশেষে আজ যাচ্ছি। সত্যি কথা বলছি, হোটেল একটা আলাদা জিনিস, ওটার একটা অনুভূতি অন্য রকমের, বাট ক্যাম্পিং করে র নেচারের মধ্যে থাকার যে অনুভূতি সেটা একদম ডিফারেন্ট হয়। আর সেই অনুভূতিটাকে আজকে আমরা নিতে যাব আরো একটা নতুন জার্নি, জানি স্পিতি ভ্যালি, ওই স্বপ্নের দেশের মতন জার্নি কমপ্লিট করে আসার পরে এই মৌসুমি আইল্যান্ড জায়গাটাকে সামান্য মনে হবে, বাট আমার কাছে সামান্য বলে কিছু নেই। আজকের দিনটা আরো একটা নতুন দিন, আর এই নতুন দিনটাকে জীবনের পাতায় একদম স্মৃতির মতন করে রাখবো, সেরকমই একটা জার্নি হতে চলেছে। যারা যারা আগামীতে মৌসুমি আইল্যান্ড যাবে তোমাদের জন্য একটা দারুণ ভিডিও আসতে চলেছে। তো চলো বেশি কথা না বাড়িয়ে জীবনকে উপভোগ করা যাক একটু অন্যভাবে অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সাথে। জার্নি এখন শুরু হয়ে গেছে, আর আজকের জার্নিটা শুরু করছি একটুখানি ডিফারেন্ট ভাবে। আজকে আমি অন the ওয়েতে আজকে জার্নি শুরু করছি, আর এখন বর্তমানে আমি রয়েছি খড়িবাড়ি বলে একটা জায়গা, পাশেই আমার ছোটু, আর আজকে আমার সাথে যাচ্ছে আমার বন্ধু শুভেন্দু।
ভোজন রসিক।
ভোজন রসিক মিন, ওর একটা ফেসবুকে পেজ রয়েছে ভোজন রসিক, ভোজন রসিক বাপন। ওকে হয়তো অবশ্যই তোমরা অনেকেই চেনো যারা যারা আমাদের দীঘার ভিডিও দেখেছো। ভাই আমরা সমুদ্র আসলে কি আমরা দুজন এক হয়ে যাই নাকি?
একদম।
পাহাড় ছেড়ে আবার আমরা সমুদ্রের খোঁজে, দুজনের পাগলামি হবে, ছুটিয়ে আনন্দ করবো আজকের দিনটাকে। দুটো চা দিও। হ্যাঁ, আমরা এখানে এখন চা খাবো, দেন চা খেয়েই আমরা আমাদের জার্নি শুরু করবো। আজকের জার্নি মৌসুমি আইল্যান্ডের দিকে।
চা আমরা খাচ্ছি ঠিক এরকম জায়গায়। এখন আমাদের চা খাওয়া কমপ্লিট, এবার আমরা জার্নি শুরু করছি আমাদের আজকের জার্নি মৌসুমীর দিকে। So let's go. Har Har Mahadev. Right now এখন আমি রয়েছি খড়িবাড়িতে, আর আজকে আমাদের জার্নি হচ্ছে গিয়ে কলকাতা থেকে মৌসুমি আইল্যান্ডের দিকে। আর এখন সময় হয়েছে পুরো 9টা বাজে। তো এখন রয়েছি খড়িবাড়িতে। তো এখান থেকে আমরা সোজা যাবো হচ্ছে রাজারহাটের দিকে। তো এখন আমরা চলে এসেছি রাজারহাট চৌমাথা ক্রসিং এ। তো এখান থেকে আমাদেরকে সোজা যেতে লাগবে 3 কিলোমিটার। মৌসুমি আইল্যান্ড বা বকখালি এই জায়গাটায় তোমরা যে কোনো জায়গা থেকে যেতে পারো, বাট কলকাতাকে যদি আমরা সেন্টার করি তাহলে মেন আমাদেরকে যেতে লাগবে হচ্ছে গিয়ে প্রথমে ডায়মন্ড হারবার, ডায়মন্ড হারবার থেকে নামখানা, নামখানা হয়ে মৌসুনি আইল্যান্ড। আর আমার বাড়ি যেহেতু হাবড়া, তো আমি এখন যাচ্ছি খড়িবাড়ি রোড ধরে। এই রাস্তা দিয়ে আমি এসেছি কারণ এই রাস্তাটা এখন ফাঁকা থাকে। হাবড়া থেকে বারাসাত, বারাসাত হয়ে দমদম হয়ে কলকাতা হয়ে যেতেই পারতাম, বাট ওই রাস্তায় এই টাইমটায় প্রচুর পরিমাণে ভিড় থাকে। তো যেই কারণে আমি যখনই এই দিকটায় কোথাও যাই তো এই রাস্তাটাই ধরি। তো এখন আমরা খড়িবাড়ি রোডটাকে ছেড়ে বাঁদিকে উঠে গেলাম আমরা বিশ্ব বাংলা সরণিতে। তো এখন বিশ্ব বাংলা সরণি ধরে আমরা যাচ্ছি সায়েন্স সিটির দিকে। শহরের কোলাহলের মধ্যেও যে একটা আলাদা রকমের মজা আছে সেটা কিন্তু এই রাস্তাটায়। তো এখন সবার প্রথমে আমরা এই রাস্তার রাইডের ফিলটা নিই। তো let's go.
তো এদিকে দেখছো মাদার বাক্স মিউজিয়াম, আর আমার ঠিক ডান দিকে রয়েছে ইকো পার্ক। দেখা যাচ্ছে ওটা হচ্ছে আমাদের বিশ্ব বাংলা গেট। এখন আমরা রয়েছি পুরো বিশ্ব বাংলা গেটের সামনে ক্রসিং এর এখানে। তো এখন আমাদেরকে ঠিক ডান দিকে যেতে লাগবে। এবার আশা করছি আমরা একটুখানি জ্যাম কম পাবো। তো রাইট now এখন আমরা চলে এসেছি কিন্তু নিকো পার্কে। বাঁদিকে চলে গেলে গড়িয়া, সোজা গেলে হচ্ছে 6 কিলোমিটারের Ruby. Hey guys, welcome to you, the city of joy, আমাদের প্রাণের শহর কলকাতা। ও সেই পাহাড়ে চালানোর ফিল আসে। মাত্র 20 কিলোমিটার রাস্তা আমরা 1 ঘন্টায় পার করলাম। সোজা গেলে হচ্ছে নরেন্দ্রপুর, বারুইপুর, সোনারপুর থেকে শুরু হয়ে গেল এবার পুলিশের চেকপোস্ট। মানে 5500 কিলোমিটার কমপ্লিট করে এসেছি আমরা জার্নি। কলকাতা থেকে স্পিতি ভ্যালি, তারপর আবার আমরা লাদাখ পৌঁছেছিলাম, লাদাখের সিংকুলা পাসে। টোটাল 5500 কিলোমিটার জার্নি করেছি। সিরিয়াস বলছি, এতগুলো রাজ্য কভার করেছি, একটা জায়গায় আমাদেরকে পুলিশের দেখা হয়নি। আর এখানকার পুলিশগুলোর আমি একটা জিনিস খারাপ সব থেকে বেশি দেখেছি, সেটা হচ্ছে ভিডিওতেও দেখেছি যে বাইরের লোক আসলে তারা বেশি পরিমাণে হেনস্থা করে। বাট আমাদের কোনো চিন্তার কারণে আমাদের সমস্ত কিছু পুরো ফাইন আছে। শুধুমাত্র একটা জিনিসের নিয়ে সমস্যা, সেটা হচ্ছে ফগ লাইট লাগানো। দুইবার তিনবার আমি আমার নর্মাল লাইটের জন্য অ্যাক্সিডেন্ট করে পড়ে আছি। রাস্তা খারাপ, রাস্তার মধ্যে গর্ত, তার রেসপন্সিবিলিটি কে নেবে? সরকার নেবে? বাদিকে হচ্ছে পদ্মপুকুর, আর আমরা যাবো হচ্ছে ডান দিকে। কি রোডের নাম কি বললি? হ্যাঁ, বকখালি যাবো স্যার। শুরু হয়ে গেল লেওড়া।
কি জিজ্ঞেস করলো?
কোথায় যাবো আমি তোমার বলে যাবো নাকি ভাই? এমনভাবে ধরে মনে হচ্ছে যেন কি না কি ক্রাইম করে ভাই। আবার সামনে দাঁড়িয়ে আছে। এবার শুরু হলো সবে এই জ্বালাতনের। ভাই এই রাস্তাটা এরকম পুরো একদম ভরা এইসবে।
চাঁদা চাঁদা।
তো এখন এই রাস্তায় আর কতবার এই হ্যারাসমেন্টটা হতে হবে তোমাদেরকে দেখাবো জাস্ট। সোনারপুর থেকে আমরা এই নিয়ে 5 কিলোমিটার মাত্র এগিয়েছি, তার মধ্যে চার জায়গায় চার জায়গায় এরকম ভাবে সবাই রাস্তার মাঝখানে দাঁড়িয়ে রয়েছে। মানে আমি ইউটিউবে ভিডিও দেখেছি প্রত্যেকটা মানুষের সঙ্গে হ্যারাসমেন্ট, প্রত্যেকটা মানুষের সাথে। মানুষ লাস্টে বকখালিতে যাওয়াই বন্ধ করে দিয়েছে এই একটা কারণের জন্য। চারিদিকে আমরা সবাই রাইড করে, বাইক রাইড করে কেউ বকখালি আসতেই চায় না এই একটা কারণের জন্য, এই হ্যারাসমেন্টের জন্য। এখন আমরা রয়েছি কল্যাণপুর গ্রাম পঞ্চায়েতের এখানে, আর আমরা রয়েছি আমতলা বারুইপুর রোডে। এখন সময় হয়ে গেছে ঘড়িতে 10:54। কলকাতা থেকে মৌসুনি আইল্যান্ড বা কলকাতা থেকে বকখালি সবাই একই রাস্তা দিয়ে গেছে। তো অ্যাডভেঞ্চার উইথ অর্ণবে আমরা রয়েছি। যদি একটু স্পেশাল কিছু না হয়, যদি একটু সবার থেকে আলাদা কিছু না হয়, তাহলে কি করে হবে বলো? এখন কিন্তু আমরা মেন রাস্তা থেকে একটা বাদিকে রাস্তায় ঢুকলাম, একটা বাইপাসে। আর এই রোডটার নাম হচ্ছে ঝিঙ্কি রোড। <laughs> এই রাস্তায় আমাদের টোটাল জার্নি হচ্ছে কি 13 কিলোমিটার, বাট রাস্তাটা কিন্তু খুবই সুন্দর ভাই, দেখ কি সুন্দর, কেরালা কেরালা লাগছে পুরো। ও তো যাচ্ছিলাম আমরা এখন মৌসুনির দিকে।
আর এখন এখানে জায়গাটা জাস্ট দেখো, হেভি সুন্দর লাগছে, হেভি লাগছে জায়গাটা, জাস্ট দেখো। তো চলো নতুন কিছুকে দেখা যাক, নতুন কিছুকে এক্সপ্লোর করা যাক অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সাথে। ভাই মেন রাস্তায় হাইওয়েতে চালিয়ে আর কি মজা, মজা নিতে হবে প্রকৃতির। দেখো রাস্তাটা শুধু জাস্ট দেখো, বাঁদিকে আমার রয়েছে এই খালটা, কি অসাধারণ সুন্দর লাগছে। আর সাথে সাথে এই রাস্তা দুপাশ থেকে গাছের মধ্যে থেকে যাওয়া। শুভেন্দু ভাই কেমন লাগছে?
সেরা লাগছে, সেরা।
নর্মাল রাস্তায় দিয়ে গেলে কিছু দেখার নেই ভাই, শুধু গাড়ি চালাও, কোনো মজা নেই, কোনো অনুভূতি নেই, কোনো মেমোরিও নেই। বাট আমরা এখান থেকে যাচ্ছি প্রতিটা মুহূর্তে উপভোগ করতে করতে যাচ্ছি। উস্থি রয়েছে এখান থেকে 5 কিলোমিটার। তো এখন সময় হয়ে গেছে 11:59, আর আমরা চলে এসেছি উস্থি বাজার। আর উস্থি বাজার থেকে আমাদের ঠিক এই বাঁদিকের রাস্তাটা নিতে লাগবে। এটা হচ্ছে হটুগঞ্জ, আর এখান থেকে ঠিক বাঁদিকে গেলে কাকদ্বীপ, আর ডান দিকে চলে গেলে কিন্তু ডায়মন্ড হারবার। তো এখন আমরা যাবো হচ্ছে সোজা কাকদ্বীপের দিকে। এখন সময় হয়ে গেছে 12:32, আর এখান থেকে বকখালি বাকি রয়েছে 68 কিলোমিটার, আর কুলপি এখান থেকে বাকি রয়েছে মাত্র 4 কিলোমিটার। এখন প্রায় আমরা 100 কিলোমিটারের উপরে চলে এসেছি। এখন আবার আমাদেরকে একটু পেট্রোল ভরতে হবে, তো অনলাইন করবো। 399।
কাকদ্বীপ আপনার 24 কিলোমিটার।
কাকদ্বীপ এখান থেকে 24 কিলোমিটার। এখন আমরা কুলপি থেকে 400 টাকা তেল ভরে নিলাম। চলো এখন আমাদের তেল ভরা কমপ্লিট হয়ে আবার আমরা যাওয়া শুরু করছি আমাদের আজকের ডেস্টিনেশন মৌসুনি আইল্যান্ডের দিকে। তো এখান থেকে কাকদ্বীপ বাকি রয়েছে আর 24 কিলোমিটার, আর কাকদ্বীপ থেকে নামখানা বাকি রয়েছে আর 14 কিলোমিটার। তো এখন সময় হয়ে গেছে 1:41, আর আমরা এখন চলে এসেছি কিন্তু কাকদ্বীপে। নামখানা এখান থেকে রয়েছে 14 কিলোমিটার, আর বকখালি রয়েছে এখান থেকে 39 কিলোমিটার। তো এখন আমরা আছি কাকদ্বীপ 3 রাস্তার মোড়ে, আর এখান থেকে ঠিক আমাদেরকে যেতে হয় বাঁদিকে। এই রাস্তায় আমাদেরকে সোজা 14 কিলোমিটার গেলে আমরা পাবো হচ্ছে নামখানা, দেন নামখানা থেকে আমাদেরকে মৌসুনির জন্য ফেরিঘাটে যেতে লাগবে। তো এখান থেকে বকখালি রয়েছে 34, ফ্রেজারগঞ্জ 30, আর নামখানা রয়েছে 10 কিলোমিটার। তো চলো যাওয়া যাক, let's go. ভাই একটু ফিল আসছে এবার, মজা আসছে, let's go bro. বাবাল হবে বাবাল, একটুখানি যদি ফিল না আসে আমি ঠিক করকে দে দাও।
ঠিক করকে দেতা হুঁ।
তো চলো এবার মজা করা যাক। আমার ঠিক সামনে দেখছো নামখানা ও ব্রিজ। তো আমরা এখন রয়েছি NH 117-তে, আর এখানে এখন রয়েছে আমাদের আজকের জার্নির প্রথম টোল প্লাজা। তো এখন সময় হয়ে গেছে 2:05, আর আমরা চলে এসেছি মৌসুনি আইল্যান্ডের প্রায় কাছাকাছি। বকখালি এখান থেকে বাকি আছে 24 কিলোমিটার, ফ্রেজারগঞ্জ বাকি রয়েছে 22 কিলোমিটার, আর আমরা রয়েছি কিন্তু NH 117-এ। এখন আমি রয়েছি রাজনগরে। ঠিক এখন এখান থেকে আর 200 মিটার দূরে আমাদেরকে ঠিক ডান দিকে এই রাস্তা দিয়ে আমরা এখন ঢুকে যাচ্ছি। গ্রামের একটা সুন্দর রাস্তা দিয়ে আমরা এখন যাচ্ছি, আর চারিদিকে এই প্রাকৃতিক সৌন্দর্যটাকে উপভোগ করতে করতে এখান থেকে আর 2 কিলোমিটার দূরেই রয়েছে আমাদের মৌসুনি আইল্যান্ডে যাওয়ার জন্য যে ঘাট, সেই ঘাটটা। বাইক নিয়ে আসার মজাটা কি জানো, যেই জায়গাটাকে আমার ভালো লাগবে, যেই জায়গাটাকে আমার মনে হবে যে এখানে দাঁড়িয়ে কিছুটা সময় কাটানো, দেখো এই জায়গাটা কি সুন্দর লাগছে, যদি মনে হয় আমি এখানে কিছুটা সময় বসবো। বাট আমরা যদি ট্যুরিস্ট হিসাবে আসি, কোনো টোটো ভাড়া করে আসি, তো আমাদের ডেস্টিনেশন যেটা থাকবে সেখানেই আমাদেরকে নামাবে।
মাঝখানে যত ভালো জায়গায় থাকুক না কারণ আমাদের ইচ্ছা হলেও তারা কিন্তু আমাদেরকে দাঁড় করাবে না। বাইক নিয়ে আসার মজাই আলাদা। সবাই টুরিস্ট হিসেবে না আসে একবার এই ধরনের র ট্রাভেলটা করো জীবনে কোনো একদিন। তো এখন আমাদেরকে ডান দিকে যেতে লাগবে। তো চলে এসেছি এখন আমাদের আজকের মৌসুনি আইল্যান্ডে যাওয়ার জন্য যে ফেরিঘাট, সেখানে। হ্যাঁ, ফেরিতে এটা না, তো পাতিবুনিয়া ঘাট রয়েছে একটু সামনে। এখন সময় হয়ে গেছে 2:30। এই ঘাটটা হচ্ছে হুজুরের ঘাট, ওপারে রয়েছে নৌকোটা, ওপার থেকে আসছে এদিকে। আর এখানে জায়গাটা দেখ, খুব তাড়াতাড়ি ইচ্ছা রয়েছে সুন্দরবনকে অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের মতন করে অ্যাডভেঞ্চার করার। তো ওপাশ থেকে বোট ছেড়ে দিয়েছে, আর আমাদের ওপাশেই রয়েছে মৌসুনি আইল্যান্ড। তো বোট ফাঁকা হয়ে গেছে, এখন আমরা আমাদের গাড়িটাকে তুলে নেবো।
ভাই ওখানে ব্লগ করছে, কি করে সবার সামনে করে আমি জানি না। আমি এই জিনিসটা কোনোদিনই পারি না। মোটো ব্লগ আমি করতে পারি এই কারণে, কারণ ওখানে আমি একা একা কথা বলি, তাই কোনো লজ্জা শরম নেই। তো টাইম হয়ে গেছে 2:50, আর এখান থেকে আমাদের জেটিটা ছেড়ে দিচ্ছে। তো চলো এখন আমরা ওপারে যাচ্ছি মৌসুনি আইল্যান্ডের দিকে।
তো এখন আমরা চলে এসেছি এই পাশে মৌসুনি আইল্যান্ডে। বাপরে, পুরো ওখান থেকে তুলতে হলো। কত নিল? হ্যাঁ, 35 টাকা। তো গাড়ি প্লাস আমরা দুজন পার করলাম, তো টোটাল নিল 35 টাকা। আমরা এখন ফেরি পার করে চলে এসেছি মৌসুনিতে। এখন টাইম হয়ে গেছে 3:05, আর এখন আমরা এখান থেকে যাচ্ছি। আর এপাশে রয়েছে ধানের ক্ষেত, বিভৎস সুন্দর লাগছে, বিভৎস। জাস্ট এই পাশের ভিউটা দেখো। এখান থেকে টোটাল ডিস্টেন্স বাকি রয়েছে আর 5.3 কিলোমিটার। ওরে বাপরে, কি রাস্তা এটা! এইবার তো মজা আসবে ভাই। অফরোডিং কি লাগছে ভাই, ও এই রে সর্বনাশ ভাই, যাবো কোথায়? মৌসুমি আইল্যান্ডে থাকাটা বড় কথা না, মৌসুমি আইল্যান্ডকে এক্সপ্লোর করাটা সব থেকে সুন্দর। Just look at the view. Suvendu, এ দেখ আমার ছোটবেলা। ভাই খেলা নিবি? ছোটবেলায় এরকম কত গুলি খেলতাম জানিস, কত ধাওয়া করতাম, কত মার খেতাম। বাট বড় হওয়ার পরে কেউ আর খেলে না। আমরা কত ভালো ছিলাম বল, আমাদের জীবনটা, আমাদের ছোটবেলাটা। এখন সব পাবজি ফোনের গেম নিয়ে পড়ে থাকে। এরা জীবনের স্বপ্নের জীবন কাটাচ্ছে। আমরা 90s যারা ছেলে আছি আর 2000 সালের একদম শুরু শুরুর দিকে ছেলেরা, তাদের ছোটবেলাটা স্বপ্নের মতন কেটেছে। তারাই শেষ জেনারেশন যারা এইভাবে জীবনটাকে উপভোগ করেছে। সেই গুলি খেলা, সেই লাট্টু খেলা, সেই ঘুড়ি উড়ানো, সেই খেলার জন্য কত মার খাওয়া, তারপরেও আমরা সেই খেলাগুলো খেলে বড় হয়েছি। বাট এখন আমাদেরকে যারা ধাওয়া করতো তারাই আমাদেরকে এখন বলে, খুব খারাপ লাগে এখনকার ছেলেপেলেদের দেখলে। তারা এখন জানিস তো খুব আফসোস করে যে তোদেরকে আমরা কত বারণ করেছি, কত বকা দিয়েছি, বাট আজকের ছেলেপেলেরা সেই জিনিসগুলো কোথায় আর করে। চলো কোনো ব্যাপার না, আমরা আমাদের জীবনটাকে ছোটবেলাতেও যেরকম আনন্দ করেছি, এখন বড় হওয়ার পরেও সেরকম করবো, আর বুড়ো বয়সে তো আরো পাগলামি করবো। আরে ভাই কি লাগছে। তো আমরা চলে এসেছি আমাদের আজকের দিনে আমাদের আস্থানা, আমাদের আজকের দিনে অ্যাডভেঞ্চারের জায়গা। এটা হচ্ছে গিয়ে মৌসুনিতে ক্যাম্পস্টার। তো ঢোকার জায়গাটা ঠিক এরকম। হো হো, let's go. হো হো,
তো এখন আমরা চলে এসেছি আমাদের আজকের ক্যাম্প সাইটে, এটা হচ্ছে ক্যাম্পস্টার। সবার প্রথমে এখানে আসার পরে আমি যেটা করলাম সেটা হচ্ছে আমরা একটু স্নান করে নিলাম, একটু ফ্রেশ হয়ে নিলাম। তো এখন সময় হচ্ছে আমাদের দুপুর হয়ে গেছে, প্রায় 3:30 বাজে। আজকের দিনটাকেও চাই জীবনের একদম স্মৃতির পাতায় একদম স্মরণীয় করে রাখতে এবং তোমাদেরকে একটা আলটিমেট লেভেলের এক্সপিরিয়েন্স দিতে। তো এটা হচ্ছে আমাদের সবার প্রথমে welcome drinks.
Cheers.
যখন আমরা এই জিনিসটাকে পেয়েছি না, তো এটাকে নর্মালভাবে খাবো না, যেহেতু আমরা একটুখানি অ্যাবনর্মাল জায়গায় এসেছি, তো আমরা অ্যাবনর্মালের মতন করেই খাবো। তো এখন সময় হয়ে গেছে 3:58। তো এখন আমাদের খাবার চলে এসেছে, তো এখন আমরা খাবারটা খেয়ে নিই, অনেকটা দেরি হয়ে গেছে আমাদের এখানে আসতে আসতে। তো এখন আমাদের খাওয়া দাওয়া কমপ্লিট। এবার এখন আমরা আমাদের টেন্টের দিকে যাবো। তো টেন্ট কোথায় আছে আর আজকে আমরা রাতটা থাকবো কোথায়, রাতটা কাটাবো কোথায় একটু অ্যাডভেঞ্চারাস ভাবে, তো চলো তোমাদেরকে সেটা দেখাচ্ছি। অন্য টাইম কি হয়, আমরা যে কোনো জায়গায় যাই বাইক রাইডিংয়ে বা আমরা যে কোনো জায়গায় যাই অ্যাডভেঞ্চারে, সেখানে গেলে আমাদের কি করতে হয়, টেন্ট পিচ করতে হয়, কোথায় করবো সেই একটা চিন্তা থাকে, কিভাবে করবো সেটারও একটা চিন্তা থাকে, অনেক রকমের টেনশন থাকে। বাট তারা অনেকে আছো যারা এই টেন্টে থাকা মানে এই ক্যাম্প করে থাকার যে রোমাঞ্চটা, যে অ্যাডভেঞ্চার, সেটা একটুখানি একদম কাছ থেকে নিতে চাও বিগিনার হিসাবে, মানে একদম শুরুতে তোমরা এই অনুভূতিটা নিতে চাইলে তোমাদের কাছে সব থেকে সুন্দর যে কাছের ডেস্টিনেশন রয়েছে সেটা হচ্ছে কিন্তু আমাদের এই মৌসুনি আইল্যান্ড। তো আর আজকে আমরা যেখানে রাতটা কাটাবো সেখানে সামনের ভিউটা জাস্ট দেখো, জাস্ট অসাধারণ লাগছে। এখন এটা হচ্ছে আমাদের ক্যাম্প সাইট, আর এখান থেকে আমরা পাবো ঠিক এরকম ভিউ। তো কেমন লাগছে জাস্ট বলো, এরকম একটা জায়গা থেকে এমন একটা ভিউ। এখন ভাটা রয়েছে, জলগুলো যখন সামনে আসবে অসাধারণ লাগবে। তো আমরা নিয়েছি হচ্ছে আমাদের এই মাঝখানের টেন্টটা। তো এখন আমি চলে এসেছি আমার ক্যাম্পে, আর আজকের রাতটা কিন্তু আমি এখানেই কাটাচ্ছি। এখন বিকালবেলায় আমার ঠিক চোখের সামনে সূর্যটা অস্ত যাচ্ছে, আর এই ক্যাম্প থেকে বসে কি অসাধারণ লাগছে। তো চলো 1 2 3, সেরা লাগছে, সেরা। সূর্যটা দেখো একদম আমাদের ঠিক সামনে আস্তে আস্তে অস্ত যাচ্ছে। আজকে কিন্তু ঠিক রাতের বেলা আমরা কিন্তু চাঁদটাকে দেখবো ঠিক এই আকাশে, এই ক্যাম্পের মধ্যে বসে। 70 থেকে 80 জন আমাকে মেসেজ করেছে আমাদের সাথে কোনো ট্রিপে যাবে, বাট হয়ে উঠছে না। সত্যি কথা বলছি শোনো, কারণ আমি যে অ্যাডভেঞ্চারটা পছন্দ করি সেখানে দুজনের বেশি একজনকে নিয়ে যাওয়া সম্ভব না। বাট এইখানে দারুণ আনন্দ হতে পারে যদি গ্রুপ মিলে আসি। তো তোমরা যারা যারা যেতে চাও একটা রাইডে, অ্যাডভেঞ্চার উইথ অর্ণবে চলে আসো। যারা যারা মেসেজ করেছিলে যাবে, তোমাদের সবাইকে ইনফর্ম করে দেবো। আর আলটিমেট একটা এই বকখালি এবং মৌসুমি আইল্যান্ডের এই চরম রোমাঞ্চকর একটা জার্নি করবো আমরা সব লসিসি মিলে, প্রচণ্ড বাওয়াল করবো, প্রচণ্ড মজা করবো। তো আপাতত আজকের দিনটাকে আমরা ওখানে উপভোগ করি। এখন সন্ধ্যা হয়ে যাবে, আমরা ভাবছি এখন একটু যাই, একটুখানি এখানে একটু হেঁটে আসি। তো এখন আমরা এখান থেকে গেলাম অনেকটা রাস্তা, সমুদ্রের পাশে একটুখানি হেঁটে আসলাম। এখন আমার প্ল্যান হচ্ছে এখন কিছুক্ষণ বাদে আমরা এখানে বারবিকিউ বানাবো, এখানে ক্যাম্প ফায়ার করবো, একটুখানি আগুন জ্বালাবো, মানে আজকের দিনটাকে একদম জীবনের পাতা একদম স্মৃতির মতন করে তুলবো। যত ছোট ছোট রাইড আছে সেই সব জায়গাগুলোতে গিয়েও তুমি যদি এই ধরনের আনন্দটা জীবনে নিতে পারো, লাদাখ কেন ভাই, শুধু লাদাখ কেন, ভারতবর্ষে এত হাজার হাজার জায়গা রয়েছে, প্রতিটা জায়গায় মেন জিনিসটা হচ্ছে কি উপভোগ করাটা নিজের উপর। তো চলো আজকের দিনটাকে আরো স্মৃতির পাতায় আরো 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 মজবুত করে রাখি। আজকে আমরা যেখানে রয়েছি এই জায়গাটাকে রাতের বেলায় কেমন অ্যাম্বিয়েন্স, এই জায়গাটা রাতের বেলা কেমন লাগছে ভাই, কেমন লাগছে এখন?
দারুণ লাগছে, সেরা লাগছে।
সন্ধ্যাবেলার আমাদের স্ন্যাক্সটা সেটা চলে এসেছে। স্ন্যাক্স নিয়ে আমরা চলে এসেছি ঠিক এখানটায়। এখানে বসবো আর এখানে চাটা খাবো। স্ন্যাক্সটা খেয়ে তোমাদেরকে দেখাচ্ছি এখানকার এখনকার অ্যাম্বিয়েন্স। তো এখন রাত মোটামুটি ভালোই হয়ে গেছে আর আমরা আমাদের চলে এসেছি ক্যাম্পের মধ্যে। একদম সমুদ্রটাকে সামনে থেকে দেখছি, সমুদ্রের এই সাউন্ডটাকে শুনতে শুনতে এখানে বসে এই ক্যাম্পের রোমাঞ্চটাকে নেওয়া একটা আলাদা রকমের অনুভূতি।
তুমি একটা কথা বলতে ভুলে গেছো, ক্যাম্প ফায়ারটা রয়েছে যে।
তো এখনো আমাদের তো আসল অ্যাডভেঞ্চারটাই বাকি রয়েছে।
ক্যাম্পের মেইন জিনিস হচ্ছে ক্যাম্প ফায়ার অথবা বোন ফায়ার, যে যেটা বলে। আর তার সাথে যদি একটু
মানে আমরা তো এখন আমাদের মেন জিনিস ক্যাম্প ফায়ারটা পুরোপুরি বাকি রয়েছে।
বারবিকিউ পাওয়া যায়।
তো চলো এখন আমরা আমাদের ক্যাম্প ফায়ারটা সেট করি। তো এখন আমরা জ্বালাচ্ছি আমাদের ক্যাম্প ফায়ার। তো হাই, এখন রাত অনেক হয়ে গেছে, আর রাত হয়েছে তো কি হয়েছে, সময় কিন্তু একদিনই, আজকের দিনটাই এসেছি উপভোগ করতে, আজকের দিনই উপভোগ করব। এখন আমরা বসে রয়েছি আমরা যেখানে সেই চা খেয়েছিলাম সেখানে। এখন জোয়ারের টাইম, জাস্ট জলের সাউন্ড শোনো। আমরা এখন যেখানে বসে আছি না, একটু এক্সট্রিম লেভেলের মজা করবো না তা কি করে হয়। তো চলো একটুখানি অন্য জগতে হারাই। So let's go.
ও মন, তুমি জানো না যে মাঝরাতে জানি না কার কি যায় বা আসে তাতে, চলছে না আর সোজা পথে, জীবনের সেরা স্মৃতিগুলো।
আর কি যায় বাস তাতে, কপিরাইট খাবো শিওর।
আহা,
সেরা সেরা।
স্মৃতি এসে রোজ দরজাতে,
এবার লাইট নয়, একটু র নেচারে র ভাবে আমরা একটু উপভোগ করি।
ও পলায়নে আশকারা, এই প্রাণ এইভাবে পলাতক হলো, স্মৃতি দেয় দুয়ো আর হাসে।
তো চলো light off, let's go. Raw raw adventure,
Rock adventure, rock, Joy rock,
yo Joy rock. জীবন এইভাবে উপভোগ করো, শুধু এইভাবে।
একদম সেরা।
রেডি?
ইয়েস, বলো
সবাই মিলে একসাথে একবার হবে আমাদের।
হৃদয় দপ্তর পাল্টাচ্ছে না, উঠেছে হাসনুহানা।
না হচ্ছে হাসনুহানা,
আ তাকাও, হয়তো মরে গেলে হতো বেশি ভালো, কেন এত সুখ ফেলে গেল।
হয়তো মরে গেলে হতো বেশি ভালো, বেঁচে থাকতে হবে, বেঁচে থাকতে হবে।
তিনজন চারজন থাকলে বাওয়াল দেখতে, আমরা তো দুজন সেই জন্য কোনো রকম ভাবে হচ্ছে, তিনজন চারজন যদি থাকতাম, আমি তুই শুভঙ্কর বৌদি ফৌদি আমরা সবাই যদি থাকতাম তাহলে বাওয়াল দেখতে আলাদা লেভেলে।
হ্যাঁ
কারে বল।
এখন হচ্ছে কি, এখন কেসটা কি হচ্ছে এখন?
এখন কেসটা হচ্ছে ওই যে ওই পাশে গান চলছে, সেই দিয়ে আমরা নাচানাচি করতেছি। চাঁদ উঠেছে ফুল ফুটেছে এতটা পথ পেরিয়ে
অচেনা আরো একবার
আরো একবার চলো ফিরে যাই, আজও আমাদের ইচ্ছেগুলো এক, আমি জানি তুমি আবার
সেরা সেরা। এখানে শুধু শুভঙ্করের দরকার। সবাই মিলে একসাথে, সবাই মিলে একসাথে আমাদের খুব তাড়াতাড়ি আমরাই মৌসুমি আইল্যান্ডের ট্রিপটা করবো। সবাই সবাই যারা যারা যাবে অবশ্যই আমাদের ফেসবুক পেজ অ্যাডভেঞ্চার উইথ অর্ণবে চলে আসো। আমাদের টিম কিন্তু 10 থেকে 12 জনের নিয়ে আমরা করবো। মাত্র দুজনে ভাই এই লেভেলের বাওয়াল করতে পারি আমরা, তো 8-10 জন হলে ভাই ফেটে যাবে মৌসুনি আইল্যান্ড।
আরো একবার রাজি আমি
আমি রাজি ঝুঁকি নিতে। জীবনের আরো একটা সেরা দিন আজ কাটাচ্ছি। একদম সামান্য একটা জার্নি, সে লাদাখের পরে সেই স্পিতি ভ্যালির মতন জায়গা ঘুরে এসে এই মৌসুমি আইল্যান্ডকেও এরকম ভাবে যে উপভোগ করতে পারবো, এটা একমাত্র অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সম্ভব। আর তোমাদের সাপোর্টের জন্যই আমরা এই এনার্জিটা, এই আনন্দটা আরও পরিমাণে করছি। সবাই ভালোবাসা দিতে থাকো, এইভাবে আরও অনেক অনেক কিছু হবে। ভাই রাতে সবাই ঘুমিয়ে পড়ছে আর আমরা এই লেভেলের বাউলামি করছি। সবার যদি ভালো লাগে আমাদের এই অ্যাডভেঞ্চার মোটো ব্লগ, সবাই একটু সাপোর্ট করো। আগামীতে আরো আরো এক্সট্রিম কিছু আসছে, পাহাড় থেকে সমুদ্র থেকে জঙ্গল সমস্ত কিছু তোমাদেরকে আমি দেখাবো, সমস্ত কিছু নয় কি শুধুমাত্র পাহাড়ের মধ্যে আমরা সীমাবদ্ধ থাকবো। সবাই সাপোর্ট করো বাংলায় এই লেভেলের অ্যাডভেঞ্চার ব্লগকে ভালোবাসতে হলে। সো ভাই ওখানে গান হচ্ছে আর আমরা এখানে নাচ করছি। তো অনেক বাউলামি হয়ে গেছে, অনেক আনন্দ হয়ে গেছে। তো এখন আমাদের রাত অনেক হয়ে গেছে, এবার খিদা পেয়ে গেছে, এবার খাবার খাওয়া, দেন ঘুমানো, সকালবেলা ওঠা, ওই ক্যাম্পের দরজাটা খোলা, এই সুন্দর মৌসুনিকে তোমাদেরকে দেখানো, দেন আবার আমাদের আবার সেই নর্মাল সাধারণ জীবনে ফিরে যাওয়া। ফিরে যাওয়া মানে আবার একটা নতুন প্ল্যানিং, আবার নতুন কিছু, আবার নতুন কোনো অ্যাডভেঞ্চার, আরও চরম কিছু সামনে আসছে। এটা তো জাস্ট নর্মাল ছিল, সামনে আরও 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 সেই অ্যাডভেঞ্চার উইথ অর্ণব, সেই স্পিতি ভ্যালির অর্ণব আসছে। সো সবাই সাথে থাকো, দেখতে থাকো। সাবাস।
ও
তো এখন সময় হয়ে গেছে রাত 10:15, আর এখন আমরা রাতের খাবার খাবো। তো খাবার এখনই আসছে। তো খাবারে আজকে রাতে কী কী থাকছে সেটাও তোমাদেরকে দেখাচ্ছি। এখন চলে এসেছে আমাদের রাতের খাবার। কি আছে দাদা রাতে আজকে? রুটি আর সাথে মাটন আছে।
মাটন।
দারুণ একটা কম্বিনেশন। সো চলো খাওয়া যাক।
যারা একটু ঝাল ঝাল।
দেখো কার কি চিন্তা ভাবনা, কার কি ভাবনা চিন্তা ট্রাভেল নিয়ে আমি জানি না, বাট আমি ঘুরতে গেলে খাওয়া দাওয়াটাকে মাত্র 1% প্রায়োরিটি দিই, 1%। এখানে বসে সমুদ্রের এই সাউন্ড শুনতে শুনতে খাওয়াটা বা এখন ঘুমাতে যাওয়াটাও, এর মধ্যে কিন্তু আলাদা রকমের একটা অ্যাডভেঞ্চারাস আছে। আমাদের ঘুরতে গেলে, আমাদের আনন্দ করতে গেলে সবসময় যে দূরে যেতে লাগবে, পাহাড়ে যেতে লাগবে তার কোনো মানে নেই। আমাদের কাছাকাছি তো এত সুন্দর কিছু কিছু জায়গা রয়েছে, সেই জায়গায় গেলে একদম অল্প খরচের মধ্যে আমরা এই জার্নিগুলো কমপ্লিট করতে পারি। সেখানেও কিন্তু একটা আলাদা রকমের ভালো লাগা থাকে। এত না কলকাতার একদম মাত্র কাছাকাছি 180 কিলোমিটারের জার্নি। তুমি যদি ট্রেনে আসতে চাও ট্রেনে আসতে পারো, নামখানা থেকে এখান থেকে চলে আসতে পারবে টোটো ধরে। ওই জার্নিটাকে সত্যি কথা বলছি আমি জার্নির মধ্যে ধরি না, ওর মধ্যে না আমি কোনো ফিলিংস পাই, না আমি কোনো অনুভূতি পাই, না আমি তোমাদেরকে সেটার জন্য শেয়ার করবো যে তোমরা ওইভাবে আসো। বলবো একটা কথাই, নিজের যদি একটা বাইক থাকে, সেটা যা সিসির হোক, কম সিসির হোক, হাই সিসির হোক, যা হোক, নাও, গাড়ি চালাও, রাস্তার মজা নাও, রাস্তার চারিদিকের প্রকৃতিক যে সৌন্দর্য তার মজা নাও, নিতে নিতে ধীরে ধীরে পৌঁছে যাও এখানে মৌসুনি আইল্যান্ডে। আগামীতে আমরা কিন্তু এই জার্নিটা আমরা করছি, প্ল্যান বানাবো, একটা এক্সট্রিম লেভেলের প্ল্যান বানাবো।
ও
মানে এই 1 ঘন্টার মধ্যে অলরেডি 6 জন আমাদেরকে কনফার্ম করে ফেলেছে। আর অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের সাথে আসছো, কি হবে।
বাউলামি বাউলামি
তো এখন আমাদের খাওয়া হয়ে গেছে, আর এখন রাত অনেক হয়ে গেছে, প্রায় 10:30 বাজতে চললো। এখন আমরা চলে এসেছি আমাদের ক্যাম্পের এখানে। তো খাওয়া দাওয়া কমপ্লিট, আর এখন আমরা ক্যাম্পে চলে এসেছি। এটা হচ্ছে আমাদের ক্যাম্প। তো এখন আমরা শুয়ে পড়েছি। শুভেন্দু, কেমন কাটলো আজকের দিনটা?
দারুণ।
তো চলো তোমাদের সাথে দেখা হচ্ছে কালকে সকালে। তো গুড নাইট, সবার সঙ্গে দেখা হচ্ছে কাল সকালে। So bye. Hi, good morning, good morning. তোমাদের সবাইকে আরও একটা নতুন সকালে স্বাগত জানাচ্ছি। আজকে ঘুম থেকে উঠতে আমাদের অনেকটাই দেরি হয়ে গেছে, আর এখন সকালবেলা এখানে চা দিয়ে গেছে। সব থেকে ভালো কথা, আজকে সকালবেলা এখানে চা খাচ্ছি, আর এখন উঠে মুখটুক ফ্রেশ ফ্রেশ হয়ে নিয়েছি, আর এখানে বসে এখন চা খাচ্ছি আর সামনের দৃশ্যটা দেখছি। সকালবেলায় উঠে এক এক দিন এক এক রকমভাবে জীবনকে দেখছি। দেখো পাহাড় তো সুন্দর, পাহাড়ের কোনো বিকল্প হয় না, বাট সমুদ্রও কোথায় কম যায়। সকালবেলা পাহাড় ছেড়ে এসে পাহাড় দেখে এসে সমুদ্র দেখার মজাটা আলাদা রকমের। তো এখন জাস্ট এখানে চাটা খাচ্ছি, আর চাটা খাচ্ছি কোন দৃশ্যে দাঁড়িয়ে জাস্ট দেখো, কোন দৃশ্যে বসে উপভোগ করছি চাটাকে, জাস্ট দেখো। পুরো সামনে রয়েছে আমার সমুদ্র, ওখানে সমুদ্র দেখছো। পুরো এখানে বসে আমরা এই ভিউটাকে একদম সামনে থেকে এনজয় করছি, মানে অপূর্ব সুন্দর লাগে সকালবেলা বসে এরকমভাবে চা খাওয়াটা। তো এখন সময় হয়ে গেছে 8:25, আর আমাদের 9টার সময় হচ্ছে চেক আউট। তো আমরা এখান থেকে এখন বেরিয়ে যাবো। কালকে রাতে আমাদের এই টেন্টে ছিল, আর এখান থেকে আমাদের ভিউটা পাওয়া যাবে ঠিক এরকম রকমের। এই আমরা কালকে এখানে বসে জানোই তো কি আনন্দ করেছি। জল পুরো একদম পাড় অব্দি চলে এসেছিলো, পুরো মাচাটার নিচে জলে পুরো ভরেছিল, আর বীভৎস পরিমাণে ঢেউ দিচ্ছিলো। আর আমরা ওখানে গান করে, আনন্দ করে, নাচ করে বীভৎস মজা করেছি। তো আজকের ভিডিওটা থাকছে এই অবধি। কেমন লাগলো তোমাদের, কেমন লাগলো তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট করে জানিও, আর ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। চ্যানেলে সাবস্ক্রাইব না করা থাকলে, জানি তোমরা অনেকেই সাবস্ক্রাইব করছো না, একটা সাবস্ক্রাইব করলে আমি মোটিভেশন পাই যে হয়তো আমার ভিডিও হয়তো ভালো লাগছে তাই সে সাবস্ক্রাইব করছে, তাই আরও ভালো কিছু করার জন্য। এখনও তো জাস্ট একটা ছোট চ্যানেল, আগামীতে আমরা আমাদের লো সিসি গাড়ি নিয়ে আমরা অনেক কিছু করব, অনেক কিছু করবো। আর হ্যাঁ, ভালো লাগলে ভিডিওটা শেয়ার করে দিও। এরপরে যে সিরিজটা আসতে চলেছে না, সেটা হচ্ছে চরম রোমাঞ্চকর, জীবনের সবথেকে ভয়ঙ্কর যে অভিজ্ঞতা, সেই অভিজ্ঞতাটা তোমাদের সাথে শেয়ার করব। জীবনে মৃত্যুকে এতটা কাছে থেকে দেখে এসেছি না, সেই গল্প তোমাদের সাথে শেয়ার করবো। এবং সে একদম কাছে যাব, ওখানকার লোকাল মানুষের থেকে জিজ্ঞাসা করব আমরা যেই জায়গায় রাত কাটিয়েছি ওখানে যদি কেউ রাত কাটায় তার পরিস্থিতিটা কী হবে। তো পরের ভিডিও বকখালিতে দেখা হচ্ছে তোমাদের সাথে ভয়ঙ্কর রোমাঞ্চ নিয়ে। তো ততক্ষণ ভালো থাকো, সুস্থ থাকো, আর অ্যাডভেঞ্চার উইথ অর্ণবের এইভাবেই সাথে থাকো। সো লাভ you all, সবাইকে অনেক ভালোবাসা জানাই, এইভাবে ভালোবাসা থাকো। টাটা, দেখা হচ্ছে পরের ভিডিওতে, কেউ মিস করো না, বীভৎস রোমাঞ্চকর ভিডিও হবে, বীভৎস। সো ততক্ষণ ভালো থাকো, চলো বাই।